ভিডিওতে তোমাদের জানাই সকলকে স্বাগত। আজ সোমবারের বিকালে, তো এই সোমবারের সকালে তোমাদেরকে নিয়ে চলে এলাম একটা সুন্দর সকালে। জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তাড়াতাড়ি সবাই লাইভ জয়েন হয়ে যাও লাইভে। তাড়াতাড়ি কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আসো লাইভে। কে কোথা থেকে দেখছো সবাই চলে আসো লাইভে, ঠিক আছে? প্লিজ ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কী কোথা থেকে দেখছো তাড়াতাড়ি চলে আসো। সুন্দর একটা আজকের গরম পড়েছে, তাই না? খুব গরম পড়েছে, কেমন লাগছে বলো?
হুম, প্রচণ্ড গরম।
কেমন লাগছে আজকের এই গরম আছে?
ভালো লাগছে, কিন্তু গরম পড়লে আমার গা শরীর যেন মানে জল এসে গেছে এত গরমে।
ভালো লাগছে গরমে? এত গরমে লাগছে, জল খাও বেশি করে এই গরমে, ঠিক আছে?
আমার বাবা তো
গরমের হাত থেকে বাঁচতে সবাই জল খাও বেশি করে, ঠিক আছে? আর ছায়া থাকো, গাছ, নুন চিনির জল প্রচুর পরিমাণে, প্রচুর ঘাম বেরোচ্ছে তো দুর্বল হয়ে যেতে পারো, ঠিক আছে?
নুন চিনি প্রচুর পরিমাণে খেতে, আর নুনটা তৈরি হবে ওটা খেলে পরিমাণ।
দুর্বল হয়ে যাবে, নুন চিনি জল খাও, ঠান্ডায় থাকো, ঠিক আছে? গাছের ছায়া থাকো তোমরা। আর যারা অফিসে থাকো বেশি রোদে বেরোইও না, ঠিক আছে?
হ্যাঁ,
সবাই রোদের কাজ এখনও বন্ধ করে দাও, বিকাল 4টের পরে সবাই কাজ করবে, ঠিক আছে? এত তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। গরমের আঁচ থেকে বাঁচতে কিছু উপদেশ দিই তোমাদেরকে, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে এই গরমে কী করবে? সোমবারে সকালে সবাই চলে আসো, লাইভে যুক্ত হয়ে যায়। গরমের হাত থেকে বাঁচতে কি প্রচুর পরিমাণে নুন চিনির জল খেতে হবে, তাই তো? নুন চিনির জল খেতে হবে, ঠান্ডা জল খেতে হবে, ঠিক আছে?
নুন চিনি জল খেয়ে পরিমাণ ঠিক থাকে। ঠান্ডা ওয়াটার খেতে হবে, বেশি করে খেতে হবে, বিশেষ করে ঠান্ডা নুন চিনি জল, মানে আমলকি হজমে।
হালকা জল কম খেতে হবে, জল বেশি করে খেতে হবে, ঘাম বেরিয়ে যাচ্ছে, জল বেশি খেতে হবে, পেট পরিষ্কার রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, ছাতা ব্যবহার করবে, ঠিক আছে? ছাতা ব্যবহার করবে, চশমা যেখানে যাবে চশমা ব্যবহার করবে, ঠিক আছে?
আর আর গরমের সময় কেউ বেরোবে না, আমার
ক্যাপ পরে যাবে, টুপি, ছাতা নিয়ে যেতে হবে গেলেও, ঠিক আছে?
কেউ বেরোবে ছাতা নিয়ে,
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলুন, ঠিক আছে? ছাতা ব্যবহার করতে হবে বেশি করে, ছাতা আর চোখে চশমা, সানগ্লাস দিতে হবে।
চশমা সানগ্লাস
ছাতা না থাকলে টুপি ব্যবহার করতে হবে, ঠিক আছে?
খুলে হচ্ছে মাছ করতে হবে, ঢুকে যাবে
মাস্ক মাঝে মাঝে খুব দুর্গন্ধ স্থানে জায়গা পেলে মাস্ক পরতে হবে, ঠিক আছে? করোনা আবার আসছে, ঠিক আছে?
খুবই
সুন্দর প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি, তাড়াতাড়ি জয়েন হয়ে যাবো। এখনও আসছে না খুব সুন্দর একটা প্রায় প্রজাপতি এখানে লাগছে, দেখো কত সুন্দর।
একটা প্রজাপতি
এই গরমের হাত থেকে বাঁচতে প্রচুর পরিমাণে জল, ওয়াটার ইনটেক করতে হবে, ঠিক আছে?
বাঘের মতো না
প্রচুর পরিমাণে জল খেতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে।
খেতে হবে, প্রচুর পরিমাণ জল খেতে হবে, হাত থেকে প্রচুর পরিমাণ জল খেতে হবে, নুন, বিশেষ করে নুন চিনি জল, নুন নুন চিনি জল, তাহলে রক্তটা ঠান্ডা।
যে গরমের হাত থেকে বাঁচতে প্রচুর পরিমাণে জল খেতে হবে, ঠিক আছে? প্রচুর পরিমাণে জল খেতে হবে, নুন চিনির জল খেতে হবে বেশি পরিমাণে। আর ঠান্ডা ঠান্ডা থাকতে হবে, গাছের ছায়া থাকতে হবে, গরমের হাত থেকে বাঁচতে ফল খেতে হবে, লেবু খেতে হবে।
আর ফল খেতে হবে, লেবু, বিভিন্ন জিনিস,
হ্যাঁ, লেবুতে ভিটামিন সি থাকে, করোনা হাত থেকে তোমরা বাঁচবে, ঠিক আছে?
কমলা লেবু, পাতাবি লেবু সব
করোনা ছড়াচ্ছে, সবাই সাবধানে থেকো, ঠিক আছে? আর প্রচুর পরিমাণে গরমে সব বাঁচতে নুন চিনির জল খাও তোমরা বেশি করে, ঠিক আছে? হ্যাঁ, গৌতম উইথ রূপেশ, হ্যাঁ আলা গিটার উইথ রূপেশ কেমন আছো? গিটার রূপেশ কেমন আছো বলো, জানাও।
বললাম না?
কোথায় এই গরমের হাত থেকে বাঁচতে তো সবাই মানে প্রচুর পরিমাণে বাইরে গেলে সানগ্লাস ব্যবহার করবে, ঠিক আছে? সানগ্লাস ব্যবহার করবে বাইরে গেলে, সানগ্লাস, তারপরে ছাতা নিতে হবে, জলের বোতল লাগবে, ঠিক আছে? জলের বোতল লাগবে। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে?
কি কমেন্ট করে জানান, কমেন্ট।
কমেন্ট করে জানাও। গিটার রূপেশ জানিয়েছে, হ্যাঁ গরমের হাত থেকে বাঁচতে প্রচুর পরিমাণে জল খেতে হবে, 3 থেকে 4 লিটার জল খেতে হবে গরমে, ঠিক আছে?
হ্যাঁ, 3 থেকে 4 লিটার
আর প্রচুর ঘাম বেরোচ্ছে, সে মানুষের দুর্বল হয়ে যেতে পারে, এই সময় অনেকে হার্ট অ্যাটাক হয়, ঠিক আছে?
দুবার হার্ট
প্রচুর পরিমাণে খাবার, ভালো নিরামিষ খাবার খেতে হবে, ঠিক আছে? এখন ওই তেল মশলা মাছ মাংস বেশি খাওয়া যাবে না এখন গরমে, ফলমূল খেতে হবে গরমে, আসতে সানগ্লাস পরতে হবে বাইরে গেলে, ঠিক আছে?
হ্যাঁ, খাওয়া উচিত না।
সানগ্লাস পরতে হবে বাইরে গেলে, সানগ্লাস পরতে হবে, আর আর ছাতা নিতে হবে, ঠিক আছে? আর গাছের ছায়া থাকতে হবে।
ছাতা নিতে হবে। হ্যাঁ,
চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এত ভালো ভালো জিনিস বলছি তোমাদের, কেউ বলবে না, ঠিক আছে? তোমাদের এইসব জিনিসগুলো জেনে নাও, ঠিক আছে? এটা বাঁচতে প্রচুর পরিমাণে ফল খেতে হবে এই সময়টা, ঠিক আছে? প্রচুর পরিমাণে ঠান্ডা ফল খেতে হবে, যেমন তরমুজ, আম, ঠিক আছে, কাঁঠাল, লিচু, এগুলো, পেয়ারা, এগুলো ভালো জিনিস খেতে হবে, ঠিক আছে?
আম, তারপরে লিচু, এসব খেতে হবে, এসব খুব ভালো।
গিটার উইথ রূপে জানাচ্ছে, হ্যাঁ, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
কমেন্ট করে লাইক করে সাবস্ক্রাইব করো।
চ্যানেল নতুন আসলে ভালো ভালো কন্টেন্ট পাবে। গরমের হাত থেকে বাঁচতে কিছু টিপস দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? প্রচুর পরিমাণে 3 থেকে 4 লিটার জল খেতে হবে, ঠিক আছে? জল, ছাতা ব্যবহার করতে হবে, ছাতা ব্যবহার, সানগ্লাস থাকতে হবে, চোখের যাতে এই রশ্মিটা পড়ে, ইউভি রশ্মি, ডাইরেক্ট সানগ্লাস, স্কিন খারাপ হয়ে যেতে পারে তোমরা, ঠিক আছে?
কথা সূর্য রশ্মি
ছাতা ব্যবহার অবশ্যই করবে, ঠিক আছে? এই গরমের হাত থেকে বাঁচতে, ঠিক আছে? ছাতা অবশ্যই ব্যবহার করবে তোমরা, ঠিক আছে? ছাতা অবশ্যই ব্যবহার করবে।
আর সামনে করে নেবে আমলকি।
আর ভালো জলের বোতল রাখবে, ঠিক আছে? জলের হাত থেকে বাঁচতে জলের বোতল, চান করতে হবে 2-3 বার করে এই গরমের হাত থেকে বাঁচতে, ঠিক আছে?
দু তিনবার গরমে ভাত
চান করতে হবে, আর গরমে ঠান্ডা জায়গায় থাকার চেষ্টা করতে হবে, ঠান্ডা গাছপালায় থাকার চেষ্টা করবে, ঠিক আছে?
ছাওয়া যাবে, গাছপালা পুকুর পাড়ে।
আমি প্রতিদিন লাইভে আসি, তোমাদেরকে সেই গাছের লাগানোর কথাও বলেছিলাম, সেগুলো ভিডিওগুলো দেখবে। চ্যানেল নতুন লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। গিটার উইথ রূপেশ কমেন্ট করে জানাও বন্ধুরা, শেয়ার সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে?
কমেন্ট করে জানাও বন্ধুরা, আমাকে সাবস্ক্রাইব করে শেয়ার করো,
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন।
কমেন্ট করে জানাও।
এখন সোমবারের সকালে চলে এলাম নতুন একটা ভিডিওতে, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত।
কমেন্ট
গরমের হাত থেকে সবাই প্রচুর পরিমাণে জল খাও, ঠিক আছে?
জল
কে কত জল খাচ্ছে সেটা জানাও, ঠিক আছে? নাহলে কিডনি খারাপ হয়ে যেতে পারে এই সময় জল না খেলে।
কিডনি জল না খেলে কিডনি না পাথরে
জল পরিমাণ প্রচুর পরিমাণে, হ্যাঁ কিডনি, ওই কিডনি, প্রচুর পরিমাণে জল খেতে হবে এই সময়টা, ঠিক আছে?
কিডনি।
3 থেকে 4 লিটার মিনিমাম খেতে হবে। সানগ্লাস ব্যবহার করতে হবে, ছাতা ব্যবহার করতে হবে, সানস্ক্রিন ব্যবহার করতে হবে, ঠিক আছে?
হুম।
মুখ ঢেকে রাখবে যাতে লু যাতে না চলে আসে।
আর করোনাতে ভিটামিন জিনিস খেতে হবে, মাছ মাংস।
ভিটামিন জিনিস খেতে হবে, সি ভিটামিন, ভিটামিন সি জিনিস খেতে হবে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও বন্ধুরা, কমেন্ট করে দেখুন একটু।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও বন্ধুদের মধ্যে সাবস্ক্রাইব শেয়ার করো,
দেখুন গাছপালা প্রাকৃতিক পরিবেশে তোমাদেরকে নিয়ে এসেছি। গিটার উইথ রূপেশ কোথায় গেল, হালা বলে চলে গেল, একটু কমেন্ট করে জানান বন্ধুরা। সুন্দর দেখুন আপনারা গাছের ছায়া আছে এখন, ঠিক আছে?
কমেন্ট করে জানাও।
তাড়াতাড়ি লাইভে চলে আসো সোমবারের সকালে, কমেন্ট করে জানাও, ঠিক আছে?
তাড়াতাড়ি লাইভে চলে আসো, কমেন্ট করে জানাও।
সবাই চলে আসো। গরমের হাত থেকে বাঁচতে তোমরা কী করবে সেগুলো কমেন্টে জানাও, ঠিক আছে বন্ধুরা?
হুম।
গরমে তোমরা সবাই ভালো থাকো, আশা করি তোমরা সবাই ভালো থাকো। তাড়াতাড়ি চলে আসো, লাইভে জয়েন হও, সুস্থ সবল সবাই থাকো, ঠিক আছে?
সুস্থ সুস্থ সবল
তাড়াতাড়ি লাইভে জয়েন হও বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আবার দেখে চলে যাচ্ছে, আবার মাঝে মাঝে আসছে, কী ব্যাপার কি জানি বন্ধুরা। সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও।
কমেন্ট করে জানান।
আপনাদের ওখানে কেমন গরম পড়েছে, কোন জেলা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। গরম পড়েছে কেমন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। গিটার উইথ রূপেশ আছে ওকে?
আমাদের গরমে পেট ব্যথা করছে।
গরমে পেট ব্যথা করছে, শরীর খারাপ হচ্ছে, এই সময় প্রচুর পরিমাণে তেল মশলা খাওয়া যাবে না, নিরামিষ খাবার খেতে হবে, হালকা খাবার খেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, নিরামিষ শাক সবজি, সোয়াবিন এসব খেতে হবে।
হালকা খাবার খেতে হবে, জল প্রচুর পরিমাণে খেতে হবে, নুন চিনির জল খেতে হবে, বাইরে গেলে গ্লুকন ডি নিয়ে যেতে হবে, গ্লুকন ছাতা ব্যবহার করতে হবে, সানগ্লাস ব্যবহার করতে হবে, ঠিক আছে?
পরিমাণে প্রচুর পরিমাণে খেতে হবে। কোনো কোনো নিতে হবে, নিতে হবে।
এগুলো ইউজ না করলে শরীরে সমস্যা হতে পারে। মানুষের শরীর, হেলথ is wealth, health থাকলে সব কিছু ভালো থাকবে, হেলথ থাকলে পরিবার সকল ভালো থাকবে, ফ্যামিলি বা বউ বাচ্চা ছেলে মেয়ে সবাই ভালো থাকবে। হেলথ যদি না থাকে কী করবে তোমরা? তাড়াতাড়ি চ্যানেল চলে আসুন, নতুন আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে?
বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাও,
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও বন্ধুরা, একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, লাইক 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 করো, লাইক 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 ঠেকো, লাইক ঠোকো বন্ধুরা, কমেন্ট করে জানাও, লাইক ঠোকো, লাইক করো, লাইক করো, ঠিক আছে?
কমেন্ট করে জানাও।
কেমন লাগছে এখানটায় এসে?
হেভি লাগছে, কিন্তু পরিবেশ ছায়া আছে, ঠান্ডা পরিবেশ।
ছায়া আছে না গাছের ছায়া? লাইক করে দাও একটু বন্ধুরা, এত লাইক করে কমেন্ট করে জানান, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
কমেন্ট করে জানাও, লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব।
এতবার করে বলছি বন্ধুরা, আপনার এত সুন্দর টিপস দিচ্ছি কেউ জানাবে না, ঠিক আছে? সব সব উল্টো পাল্টা ভিডিও করে সব ভিউ পেয়ে যায়, ঠিক আছে?
বাবন বাবন জানাবে,
আর আমি ভালো ভালো ভিডিও করছি, সেগুলো একটু দেখো বন্ধুরা। আমার চ্যানেলে ঘোড়া দেবরের ভিডিও আছে, ভালো ভালো প্রতিদিন লাইভ করার চেষ্টা করি, ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করি, তোমরা একটু দেখো। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও বন্ধুরা।
কমেন্ট করে জানাও।
সাউন্ড শোনা যাচ্ছে কিনা, ভিডিও ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? এই গরমের হাত থেকে বাঁচতে তোমাদের একটু কোনো উপযোগী কিছু টিপস দিলাম, ঠিক আছে? আশা করি তোমরা মানবে আর ভালো থাকবে, ঠিক আছে?
আর বললাম বৃষ্টিতে ভিজতে পারো।
আর রবিবার আর বৃষ্টি তো এখন আসার সম্ভাবনা নেই, গরম বাড়বে শুনলাম যেটুকু, সাবধানে থাকো।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি
তোমাদের জন্য কিছু ভালো কিছু তোমরা কমেন্ট করে জানাও একটু বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। গিটার উইথ রূপেশ আছো কি একটু কমেন্ট করে জানাও, একটু কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একবারে ভুলো না, ঠিক আছে?
কমেন্ট করে জানাই, জানিয়ে সবাই
একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও বন্ধুরা প্লিজ। তোমরা যদি কমেন্ট করো তাহলে ভিডিও লাইভ করবো, না হলে এন্ড করে দেবো, ঠিক আছে?
কেটে দেবো, ডিলিট করে দেবো,
ভিডিওটা ডিলিট না, লাইভটা এন্ড করবো, শেষ করবো লাইভটা।
লাইভ প্ল্যান করবো।
তোমরা কমেন্ট না করলে, লাইক না করলে, শেয়ার না করলে, লাইক চাই 100খানা লাইক চাই, লাইক না করলে, সাবস্ক্রাইব না করলে আমি লাইভে আসবো না, তোমাদের টিপসও দেবো না, ঠিক আছে?
শেষ করে।
আগের দিন তুমি যদি না করো, লাইক না করো, শেয়ার করো না করো, ঠিক আছে?
তাছাড়া বন্ধুরা এখন থেকে হাওয়া, খুব ঠান্ডা হাওয়া,
লাইক না করো, শেয়ার না করো, তোমাদের টিপস দেবো না, ঠিক আছে? আর লাইভেও আসবো না, ঠিক আছে?
বাইক নিয়ে চলে আসছে ঠান্ডা হাওয়া।
তাড়াতাড়ি খুব সুন্দর একটা হাওয়া আছে এখানে, গাছের ছায়া, দেখো পরিবেশ, চারদিকে গাছপালা ভর্তি, এখানে খুব সুন্দর লাগছে। দেখো গাছের ছায়া যত থাকবে মনটাও ভালো লাগবে।
হ্যাঁ, মনটা ভালো লাগবে।
কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখেছো, গাছে আছে কত সুন্দর লাগছে, গাছের ছায়ার মধ্যে থাকলে ভালো লাগে মনটা।
হ্যাঁ, ভালো লাগে, কিন্তু ফিনিশিং থাকা উচিত।
বন্ধুরা চ্যানেল লাইক শেয়ার কমেন্ট করে জানাও, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে?
বন্ধুরা কমেন্ট করে লাইক করো, শেয়ার করো।
কমেন্টে চলে আসো তাড়াতাড়ি, কে কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট না করবো নাকি, কে কোথা থেকে দেখছো, তোমরা কোন জেলা থেকে দেখছো, কেমন আছো, তোমরা কী কাজ করছো।
বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাও। আর আর পরিচয় হবে না।
আলাপ পরিচয় হবে না, আলাপ পরিচয় হবে একটু ভালো লাগবে আপনাদের সঙ্গে পরিচয় হলে, ঠিক আছে?
হ্যাঁ,
লাইভটা এন্ড করছি, আপনারা কেউ কমেন্ট করছেন না, যেমন পরে আসবো আবার।
গরম নাকি? হ্যাঁ।